কামারপুকুর মেলা প্রাঙ্গণে সিপিএমের বুক স্টল ভাঙচুরের অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। কার্ল মার্কসের বই নয়, কামারপুকুর মেলা প্রাঙ্গণে সিপিএমের বুক স্টল থেকে রীতিমতো বিক্রি হচ্ছে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর ছাড়াও অন্যান্য বিখ্যাত লেখকদের বই, অথচ সেই বুক স্টল আজ ভাঙচুর করেছে তৃণমূলের হারমাদরা, এমনই অভিযোগ সিপিআইএমের। যদি এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ খতিয়ে দেখছে কি কারণে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে। হুগলির গোঘাটের কামারপুকুরের মেলা প্রাঙ্গণ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
যারা আছেন তাদের ওপরও শারীরিক নির্যাতন ও নিগ্রহ করে। এর চরম ধিক্কার জানাচ্ছি আমরা এই সভা থেকে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা। বারবার এইভাবে।
দীর্ঘদিন যাবৎ করি, বছরের পর বছর করি, এবছরও করেছি। কালকে আমাদের রাজ্য নেতৃত্ব মনোদীপ ঘোষ উদ্বোধন করে গেছে। আজকে বুক স্টলটা খোলা হচ্ছে। দুজন কর্মী আমাদের ছিল, আমাদের সব বুক স্টল দেখছেন তো আপনারা, ভেঙে দিয়েছে, বই ফই তছনছ করে দিয়েছে। আমরা প্রশাসনকে বলেছি, এমনকি লোকাল কামারপুকুর প্রধানকেও বলেছি। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের পথসভা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হুমকি টুমকি দিচ্ছে, সেটাও শুনতে পাচ্ছেন। এই বুক স্টলটা ভেঙে দেওয়া যে কী গণতন্ত্রের লক্ষণ জানি না। বই বিক্রি করছি, বিদ্যাসাগরের বই, স্বামী বিবেকানন্দের বই, নেতাজির বই, বিভূতিভূষণের বই, রবীন্দ্রনাথের বই সহ আরও প্রগতিশীল সাহিত্যিক যারা আছেন তাদের সকলের বই বিক্রি করছি, সেখানেও বাধা। এটার নাম কি গণতন্ত্র? বিবেচনা করুন, সকলকে এটা বিবেচনায় রাখার জন্যে আবেদন রাখবো, এই আমার আপাতত কথা।
আপনারা থানায় অভিযোগ দায়ের করেছেন?
থানায় মৌখিক বলেছি, এখন আর লিখিতভাবে বলবো কী করে, এই তো দু পাঁচ মিনিটের ব্যাপার।
কারা ভাঙলো?
তৃণমূল কংগ্রেসের লোকেরা। এই
আপনার নাম?
আমার নাম তিলক ঘোষ।
দেখুন, গত পরশু দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওয়েবকুপার একটা শিক্ষকদের সংগঠনের একটা অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এবং সেখানকে গেছে, এবং যাদবপুরে যে সিপিএমের হারমাদদের যে অবস্থান, সেই সিপিএমের হারমাদরা আমাদের মন্ত্রীর উপর চড়াও হয় এবং তারই প্রতিবাদে তাদেরকে শারীরিকভাবে আমাদের অধ্যাপক অধ্যাপকদের নিগ্রহ করে। তারই প্রতিবাদে আজকে এই গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই লাহাবাজার মোড়েতে একটা ধিক্কার সভার আয়োজন করেছি।
এই এই ইয়েতে যে সিপিএম এর বুক স্টল, সেটা নাকি আপনাদের গুন্ডা বাহিনী ভেঙে দিয়েছে, অভিযোগ করছে সিপিএম।
দেখুন, এই সবই চক্রান্ত নাটক। একজন বাইট দিচ্ছে সিপিএমের যে যার উপর দিয়ে নাকি মন্ত্রীর গাড়িটা চলে গেছে তার পায়ের উপর দিয়ে, সাথে সাথে সে উঠে বাইরে দিচ্ছে। এসব নাটক সিপিএম নাটক ছাড়া কিছু বুঝে না। দীর্ঘদিন নাটক করে রাজনীতিতে থাকতে চেয়েছিল, সেই জিনিসটা মানুষ ধরে ফেলেছে, তাদের ধাপ্পাবাজি। এই ধাপ্পাবাজিটাকে ধরে ফেলে মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। আজকে গোটা বাংলা জুড়ে তাদেরকে শূন্যে পরিণত করেছে। বাংলার কোনো পঞ্চায়েত, কোনো জেলা পরিষদ, কোনো পঞ্চায়েত সমিতি, কোথাও সিপিএমকে খুঁজে পাওয়া যাবে না, শুধু প্রচারে আছে, এইটুকুই যা। আজকে এই গণতন্ত্রপ্রিয় বাংলাতে যেভাবে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখুন এই লাহাবাজার মোড়েতে দীর্ঘদিন ধরে মেলা হয়, আজকে নতুন মেলা নয়। দু হাজার এগারো সালের আগে এখানে যখন মেলা হয়েছে তখন সিপিএম ছাড়া অন্য কারো বুক স্টল প্রতিষ্ঠা পায়নি। আজকে সেই দু হাজার চব্বিশে পঁচিশে এসে এই কামারপুকুর মেলাতে প্রত্যেক বছরই সিপিএমরা কিন্তু এই বুক স্টল প্রতিষ্ঠা করছে এবং সেখানে তারা বসে তাদের প্রচার করছে। তাহলে গণতন্ত্র কী জিনিস, কিভাবে মিথ্যাচার করতে হয় তারা প্রমাণ দিয়ে দিয়েছে বারে বারে। এইটুকু বলবো যে সবসময় ওরা নাটক করে, মিথ্যাচার করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে, যেটা আদতে মানুষকে মন পাওয়া সম্ভব নয়, সেটাই ওরা আজকে বুঝিয়ে দিতে চাইছে।
এটা ভাঙলো কারা? ওদের ওনাদের অভিযোগ কি মিথ্যা?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ মিথ্যা। এ ভাঙার জন্য তৃণমূল কংগ্রেস আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে সহাবস্থানের মধ্য দিয়ে আজকের এই ধিক্কার সভা, এখানে ওরা নাটক করছে, ওরা মিথ্যা অভিযোগ করছে।